ঈদের রাতে আমরা কি করছি সেই ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে। তো চলেন তাহলে দেখিনি পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে আমি ফার্স্টে ডিম বসাই দিয়েছি, যেহেতু মেয়োনিজ দিতে হবে। আর গ্রামে কিন্তু কোনো কিছুই পাওয়া যায় না, সবকিছু ঘরে বানিয়ে বানাইতে হয়। তো আমি এখানে সবকিছু ঘরে বানাইতে হয়েছে। আর আজকে আমরা বানাচ্ছি meat box. আর আলু দেখে বোঝা যাচ্ছে কতগুলো বানাবো meat box. এক চুলে ডিম সিদ্ধ দিয়ে দিছি, আর এক চুলে আলুটা দিয়ে দিছি। তো আলুটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো সেজন্য। আগেই বলছিলাম গ্রামে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। তো এখানে বানাচ্ছি সসেস, সসেসটাও ঘরে বানাতে হয়েছে যেহেতু পাওয়া যাচ্ছে না। এ টু জেড সবকিছু ঘরে বানাইতে হয়েছে, মানে সবকিছু। আর এদিকে দেখতে পারছেন আমি যেহেতু ফয়েল পেপার নেই, তো ফলি ব্যাগ কেটে এভাবে লম্বা করে সসেসটা বানিয়ে নিচ্ছি। আর সসেসগুলো সিদ্ধ করে নিব। খাবো যখন ভালো করেই খাবো, তাই সবকিছু বানানো হয়েছে, তো একটাও বাদ দিয়ে নেই। এখানে সসেস কিন্তু অলরেডি তিন চারটা বানানো হয়ে গেছে, তো দেখাই যাচ্ছে হয়তো ভিডিওতে। আর অন্যদিকে চিকেনটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আর এখানে চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সবকিছু মিক্স করা, পরিমাণ মতো লবণ, আদা রসুন পেস্ট আর গোলমরিচের গুঁড়া। তো পরিমাণটা বলছি না, যেহেতু অনেকগুলো বানানো হবে, কতটুকু পরিমাণ সেটাই জানাচ্ছি না আপনাদেরকে। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন। এই তো কথা বলতে বলতে চিকেনটা মাখানো হয়ে গেছে। তো এখন দিয়ে দিছি একটা ডিম। গ্রামের ঈদ তো এমনিতে মজা হয়, তো তার মধ্যে যদি এরকম কিছু একটা পার্টি দেওয়া হয় তাহলে তো আর বলার কিছু নেই। সমস্যা শুধু একটাই, সবকিছু পাওয়া যায় না, সবকিছু ঘরে বানাইতে হয় খাইতে মন চাইলে। আর আমি বাড়িতে গেলে আমাদের বাড়িতে কিছু না কিছু হয়, সেটা হয়তো আপনারা আমার ভিডিও যারা আগে থেকে দেখতেছেন তারা তো অবশ্যই জানেন। এই তো কথা বলতে বলতে আর এদিকে আমাদের চিকেনগুলো প্রায় ভাজা হয়ে আসছে। আর এদিকে বসাই দিব এখন ফ্রেঞ্চ ফ্রাইটা, যেটা আলু সিদ্ধ করে রাখছিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। আলুগুলো যেহেতু হাফ সিদ্ধ করা, তাই হাত দিয়ে মাখানো সম্ভব হচ্ছিল না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এভাবে ঝাঁকুনি দিয়ে দিচ্ছিলাম। একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এখন তেলের মধ্যে দিয়ে দিব ফ্রেঞ্চ ফ্রাইগুলো। আমাদের এগুলো বানিয়ে খাইতে প্রায় তিন ঘন্টার মতো লেগে গেছে। আর আপনাদের কাছে শেয়ার করতেছি তিন মিনিটের ভিডিও, বুঝতেই পারছেন কতক্ষণ টাইম লাগছে আমাদের। আর এইদিকে প্রথম ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেছে, এগুলো নিয়ে নিচ্ছি। আর কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। ঈদ তো হয়েছে অনেক দিন হয়ে গেছে, তো আমার ভিডিওটা ভয়েস দেওয়া আর এডিট করা অনেক টাইম লেগে গেছে, তাই আপলোড করা হয় নাই। আর এইদিকে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো কালারটা দেখছেন মাশাআল্লাহ এত সুন্দর আসছে। আর এখানে আমাদের অনেকগুলো meat box বানানো হয়েছে, তাই একটা বড় ডিশ নিয়ে নিছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই, আর এখন দিয়ে দিচ্ছি চিকেন ফ্রাই, যেটা ছোট করে টুকরা করে ভেজে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সসেস। সসেসটা কিন্তু ঘরে বানানো। সসেস যখন বানাইছি তখন তেমন কোনো ভিডিও করা হয়নি, তাই শেয়ার করতে পারতেছি না। আর এখন দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটাও কিন্তু বাসায় বানানো হয়েছে। আর এই সবচেয়ে বেশি মজা হয়েছে যে মেয়োনিজ, মেয়োনিজটা এত ইয়ামি ছিল। সিদ্ধ ডিমের মেয়োনিজ ভিডিওটা আমার ইউটিউবে আর পেজে শেয়ার করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এইদিকে মোটামুটি সবকিছু দেওয়া হয়ে গেছে। আর এখানে অনেকগুলো লেয়ার করা হয়েছে, তাই বারবার দেওয়া হচ্ছে। আর এখান দিয়ে আমাদের নতুন বউ আমাকে হেল্প করতেছে, যেহেতু অনেকগুলো বানানো হয়েছে সবকিছু ও হেল্প করছে। যাই হোক, শেষ পর্যন্ত বানানো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য এত ভালো লাগছে আর এত মজা লাগছিল সবকিছু। লাস্টে কিন্তু সবকিছু একসাথে মিক্স করা হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সবকিছু একসাথে মিক্স না করলে তো মেয়োনিজটা ভালো করে লাগবে না, তাই সবকিছু একসাথে মিক্স করা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।